আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বরাবর ন্যায় Insaf Thai আজকে ইউনিক একটি সিঁড়ি রেলিংয়ের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। তো আসলে এই সিঁড়ির ডিজাইনটি কেমন হয়েছে রেলিং, এটা আপনারা কমেন্টস বক্সে জানাবেন, কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন। আমি তো ভাবছি যে এটা একটা সম্পূর্ণ ইউনিক ডিজাইন। তো আসলে এই রেলিংটি করতে আমাদের প্রচুর পরিশ্রম করতে হয়েছে। এই যে ডিজাইনগুলো দেখছেন, এক একটা ডিজাইনের আপনার এগারো জায়গায় জয়েন্ট, ঠিক আছে, সব মিলায় প্রচুর পরিশ্রম করতে হয়েছে, ধারণা অতীত, যেগুলো আসলে না বললে নয়। তো দেখতেই পারছেন শাইনিং গ্লেসিং একটি সিঁড়ির ডিজাইন। তো আমরা চেষ্টা করছি এই ডিজাইনটা আসলে সম্পূর্ণভাবে ফুটিয়ে তোলার এবং সর্বোচ্চ ভালো করার। আসলে গ্রাহকের পছন্দ যাতে হয়, সে তার ভালো লাগার সর্বোচ্চটা চেষ্টা করছি আমরা। দেখেন কি পরিমাণ পরিশ্রম করা হচ্ছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই ডিজাইনটা আসলে ব্যান্ড, ফুল ব্যান্ড না। এই যে দেখুন এগারো জায়গায় জয়েন্টের পরে এই ডিজাইনটা সম্পূর্ণ হয়েছে। তারপরে পলিশ টলিশ হাবি জাবি সব কিছু মিলায়ে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। তো আপনারা যারা আসলে এসএসের কাজ করেন তারাই বুঝতে পারছেন যে কী ধরনের ডিজাইন এটা। দুই একটা ডিজাইন হইলে হয়, আসলে প্রত্যেকটা ধাপে ধাপে একটা করে এই ডিজাইন দেওয়া লাগছে। তো সেক্ষেত্রে আপনার প্রায় আশিটিরও অধিক এই ডিজাইন তৈরি করা লাগছে আমাদের রাত দিন পরিশ্রম করে আসলে এটা তৈরি করা হয়েছে। তো আমরা আপনাদেরকে সম্পূর্ণটা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনারা যে কীভাবে এই সিঁড়ি রেলিংটি তৈরি করা হলো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। আর যদি এই সিঁড়ির রেলিংটি আপনাদের এই আমাদের কাজটি পছন্দ হয়ে থাকে বা অপছন্দ, ভালো মন্দ সব কিছুই আপনারা কমেন্টসের মাধ্যমে জানালে, আপনাদের মতামতটা জানালে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা যে কাজটা করছি সেটা সবার ভালো লাগছে কি না, ঠিক আছে, ভুল ত্রুটি এর ভিতরে আছে কিনা এগুলা বুঝতে পারবো। তো দেখতে থাকুন, আসলে আপনাদের পছন্দ হলে সেটা জানাবেন। আমি তো আমার মনে হয় এটা সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন, যেটা এসএস দিয়ে করা হয়েছে। এখানে ডি বক্সের হার্নেস ইউজ করা হয়েছে, ডি পাইপ, ডি বক্স এটা। আর ভিতরে সব দেখতেই পাচ্ছেন কি ধরনের ডিজাইন। তো যাই হোক, দেখতে থাকুন, আর ভালো মন্দ অবশ্যই আপনারা কমেন্টসে জানিয়ে দিবেন। অনেক দিন পরে আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে উপহার দিতে পারছি, ভিডিও নিয়ে চলে আসছি। তো কাজটা কেমন হয়েছে এটা জানাবেন। আপনাদের মতামত পাইলে আমরা অবশ্য কাজে অনেক এক্স উৎসাহ পাই। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, দেখতে থাকুন।
বাউন্ডারির মধ্যে দিয়ে।